এখনও ঠিকভাবে হাঁটতে পারে না, হাঁটতে গেলে হোঁচট খেয়ে পড়ে যায়, আবার কি না আমাকে মারতে আসে। বলেন তো কেমন লাগে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Abdullah with mom channel আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন অনুরোধ রইল। এবং সেই সাথে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ খুবই ইম্পর্টেন্ট একটি কাজে বের হয়েছি আমরা সবাই মিলে। তো আমি, আম্মু, মাহিয়ার বাবা, মাহি, আমরা সবাই মিলে এসেছি। তো নয়াপল্টন এসেছিলাম, এখানে খুবই ইম্পর্টেন্ট একটি কাজ ছিল আমাদের। তো ইনশাল্লাহ কাজগুলো কিন্তু সাকসেসফুল হয়েছে। তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন কিন্তু আব্দুল্লাহ কিন্তু পড়ে গিয়েছে। ও কিন্তু এখনও কিন্তু পুরোপুরি হাঁটতে পারে না। দেখা যাচ্ছে রাস্তার মধ্যে কিন্তু মাঝে মধ্যে যখন আমি ওকে নামিয়ে দিই তখন কিন্তু হাঁটতে গেলে একটু পড়ে যায়, কিংবা ও আমাকে বলে যে প্লিজ মামুনি কোলে নাও, এটাও কিন্তু বলতে পারে। তো সেইভাবে কিন্তু কোলে নিয়ে বেশিরভাগ কিন্তু যাওয়া হয় কিংবা গাড়িতে নিয়ে যাই। তো যদি একটু ওকে নামানো হয় তখনই কিন্তু বায়না ধরে বলে যে আমি হাঁটতে পারি না, আমি পড়ে যাচ্ছি। তারপরও সবসময় চেষ্টা করি কেয়ারফুলিভাবে ওকে নেওয়ার জন্য। তো ভিডিও শুরুতে দেখতে পেলেন ও কিন্তু পড়ে গিয়েছিল, পড়ে গিয়েও বলছে মাইর দিব বা তোমাকে পিটি দিব। তো দেখেন কতটা দুষ্ট আর কতটা চালাক, সে নিজে হাঁটতে পারে না কিন্তু অন্যজনকে ঠিকই পিটি দিবে এটা বলছে। তো যাই হোক, ভিতরে চলে আসলাম। আর এখন হচ্ছে আমরা লিফটের মধ্যে আছি। তো লিফটের 8-এ যাব আমরা, তো সেজন্য দাঁড়িয়ে আছি। তো এখানে খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল আমাদের, তো সেজন্যে কিন্তু আসা। এই তো এখন লিফটে থেকে আমরা নেমে যাচ্ছি, অফিসে চলে এসেছি সেজন্য। এই যে আমার বাপজান কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছে আমার সাথে। আর আমার বাচ্চাদের মধ্যে একটা স্বভাব কিন্তু খুবই ভালো লাগে, সেটা হচ্ছে বাসায় থাকলে যতটুকু দুষ্টুমি করে না কেন আর যতটুকু আমাকে বিরক্ত বোধ করে না কেন, বাইরে বের হলে কিন্তু খুবই এনজয় করে ওরা দুজন। আমার মেয়ে আমার ছেলে কিন্তু খুবই ভালো লাগে বাইরে বের হলে ওদের ভালো লাগে কিন্তু দেখে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো জানি না আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ আমার পাশে থেকে যাবেন।
আমার
ছেলের অভিনয় দেখে বুঝতেই পারছেন ও কতটা এনজয় করছে। এই যে কি সুন্দর করে মজা করে নিচ্ছে। আর একটি চকলেট দিয়েছিলাম ওর হাতে, সেটা দেখে কিন্তু ও আরও বেশি বেশি খুশি হয়েছে। তো আজকের মতো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।